আলাইকুম।
عليكم السلام ورحمة تمام.
كيف الله. كويس؟ الحمد لله. What the location?
Location هذا رويس، شارع هايل، أمام مطعم غامدي.
غامدي، آل رويس.
أيوة، عطارة البستان.
طيب، اوكي. كيف كويس؟
كويس مية مية.
الحمد لله.
سعر كله بضاعة كويس مية مية.
كويس. ওকে, শুক্রান। সো এটাই হচ্ছে তাদের দোকান, আপনারা চাইলে এসে ভিজিট করতে পারেন। Thank you. আছে। এখন আসছি বাচ্চা কাচ্চাদের প্রিয় সেকশন, সেটা হচ্ছে চকোলেট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi King. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এন্ড বাংলাদেশি কিং এ আপনাদের সবাইকে আজকে আরেকবার ওয়েলকাম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। থাম্বনেল, টাইটেল এবং আমার ব্যাক এরিয়া দেখে ইতিমধ্যেই বুঝে গেছেন আজকে আবার হচ্ছে চকলেট, ড্রাই ফ্রুট এই ধরনের ভিডিও। কারণ এই ধরনের অনেক অনেক কমেন্ট আপনাদের কাছে থেকে আসে, তাই প্রতিনিয়ত এই ধরনের ভিডিও করি, কারণ এই ধরনের অনেক অনেক ভিডিও আমার চ্যানেলে আছে। সো আজকে এই ধরনের প্রাইস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেবো। সো ফুল ভিডিও জুড়ে বাংলাদেশি কিং এর সাথে থাকুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবভিয়াসলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না। তাতে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। আর আপনারা যারা আমার এই ভিডিওটা আমার পেজে দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার পেজটিকে ফলো দিতে ভুলবেন না। আমার ইউটিউবের সব শুভাকাঙ্ক্ষী, আমার সকল ভিউয়ার্স যারা আমাকে সবসময় সাপোর্ট করেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার ফেসবুক পেজ সাইফুল লাইফস্টাইল পেজটাকে ফলো দিতে ভুলবেন না। ইউটিউবে যেভাবে আমাকে সাপোর্ট করছেন, প্লিজ আমার পেজেও আমাকে সাপোর্ট করুন। তাহলে চলুন আমরা এখানকার কি কি ধরনের আইটেম পাওয়া যায় একটু দেখি এবং প্রাইস সম্পর্কে আপনাদেরকে একটু টুকিটাকি আইডিয়া দেবো। সাথে থাকুন সবাই। দেখুন ভিউয়ার্স, তাদের এখানে অনেক কিছুই পাওয়া যায়। ফার্স্ট অফ অল আমি এখান থেকে শুরু করব অলিভ অয়েল, যেটাকে জৈতুন তেল বলা হয় সৌদি আরবে। এটা খুবই বিখ্যাত এই দেশের জৈতুন তেলগুলা। এই দেখুন, এখানে বিভিন্ন প্রাইসের আছে। এখানে আমি একটা দেখতে পাচ্ছি 13 রিয়াল, এইগুলো আছে আপনার 25 রিয়াল, তারপর নিচে আছে আপনার 58 রিয়াল, এরকম আর কি। এই যে ছোট, ওইগুলো হচ্ছে 16 রিয়াল করে। এগুলো হচ্ছে গোলাপ জল, এই ধরনের আইটেম। আর এদিকে আছে বিভিন্ন ধরনের ডালের আইটেম, ডাল, এই দেখুন মুসুর ডাল, মুসুর ডালের অনেক ধরনের কোয়ালিটি আছে। তারপর মাসকালাই ডাল, তারপর বিনস, এই যে পপকর্ন আছে, সাবুদানা আছে, সাবুদানা 1 কিলো হচ্ছে 7 রিয়াল। তারপর আপনাদের ডালেরটা দেখাই, ডাল হচ্ছে 7 রিয়াল করে। এখানে মোটামুটি 7 রিয়াল, 8 রিয়াল, 10 রিয়ালের ভিতরে সবকিছু হয়ে যাচ্ছে। সুজি, হালুয়া সবই পাওয়া যায়। লাইক এই দেখুন, খোলা চানাচুর পাওয়া যাচ্ছে। এই চানাচুরগুলোর প্রাইস হচ্ছে আপনার কিলো 25 রিয়াল। এই দেখুন ডালমুটের মতন যে চানাচুর, এটাও 25 রিয়াল। খুবই ক্রিস্পি আইটেমগুলো। আর এখানে কিছু ড্রাই ফ্রুট আছে, যেখানে ড্রাই ফ্রুটের আগে এখানে কিছু মটর দেখতে পাচ্ছি, আমাদের বাংলাদেশি মটরটা আছে 10 রিয়াল কিলো। এই দেখুন দুই ধরনের মটর আছে। এগুলো হচ্ছে ফুসফুস, এগুলাতে ফুসফুস বলা হয় সৌদি আরবে। এগুলো ছিলে খেতে হয়, কিন্তু খুবই বিরক্তিকর খাবার, মানে ছিলতে হয়। বেকার থাকলে টাইম পাস করার জন্য it's okay. তারপরে এই তো ড্রাই ফ্রুট আছে, কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো আছে। আর প্লাস এইদিকে আপনাদের আছে কিছু টির ভ্যারাইটিস, বিভিন্ন ধরনের tea, red tea, green tea, তারপর আরো যে অনেক ধরনের টি আছে। কিন্তু আমার এই মুহূর্তে সবগুলার নাম জানি না, কিন্তু আমি নিজেও অনেকগুলা টি নাম জানি, বাট আমাদের হোটেলে ইউজ করা হয়। সো সব ধরনের চা পাওয়া যায়। আমরা এক প্যাকেট লাল চা, মানে রেড টি যেটা, সেটার প্রাইসটা আপনাদের একটু জানাবো। 10 রিয়াল হলে পেয়ে যাচ্ছেন এক প্যাকেট। এই তো। আর এইদিকে কিন্তু বিভিন্ন ধরনের লাইক আপনাদের মশলা পাতি এগুলো আছে। এখন আসছি বাচ্চা কাচ্চাদের প্রিয় সেকশন, সেটা হচ্ছে চকোলেট। বিভিন্ন ধরনের চকলেটের ভ্যারাইটিস আছে এখানে। এই দেখুন, 35 রিয়াল করে কিলো এগুলা। আর এইগুলা হচ্ছে আপনার 24 রিয়াল কিলো। খুবই সুন্দর, আসলে বাচ্চারা চকলেট লাইক করে। এই দেখুন, এই দেখুন একটা চকলেট খুবই অন্যরকম, বাদাম টাদাম সবকিছু মিক্স। এগুলো জানি না এক্স্যাক্টলি, এগুলো বোধহয় 35 রিয়াল কিলো। তো বাদাম যেটা আমাদের বাংলাদেশের বাদাম, এই বাদামটাও পাওয়া যায়, বাট এটা সাইজে বড় বাদামগুলা 8 রিয়াল কি প্যাকেট, এখানে বোধহয় হাফ কিলোর মতন আছে। সো এই তখন তাদের এখানে আরো অনেক কিছুই আছে। চকলেটের বড় বড় প্যাকেটগুলো পাওয়া যাচ্ছে। এই দেখুন ডাল টাল এগুলো কিন্তু এরকম প্যাকেট করা আছে, প্লাস আপনারা হাফ কেজি 1 কেজি এরকম করে নিতে পারেন। প্লাস এইদিকে আপনার আছে বিভিন্ন ধরনের এলাচি, তারপর এগুলো হচ্ছে coffee, coffee beans, espresso, cappuccino এগুলো বানানোর জন্য কফি লাটে, বিভিন্ন ভ্যারাইটিস অফ কফি বিনস আছে। সো এগুলো হচ্ছে কিলো হচ্ছে 10 রিয়াল, সরি 50 রিয়াল, 36 রিয়াল এরকম আপনারা পেয়ে যাচ্ছেন। ওই যে গাওয়াতে ইউজ করা হয় আলগাসিম একটা পাউডার, ওইটাও পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছি আমি, অনেক কিছুই আছে। তারপর এখানে দেখুন খাজুরের কিসমিসের এরিয়া আছে। এই দেখুন কিসমিসের অনেক ভ্যারাইটিস আছে, অনেক ধরনের কিসমিস আছে, থিল আছে, সবই পাওয়া যাচ্ছে। কিন্তু কিসমিসের প্রাইস আপনাদের হচ্ছে 36 রিয়াল কিলো ওই বড়টা, আর এটা ছোট ছোট যেটা, এটা হচ্ছে 20 রিয়াল কিলো। অনেক কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে। এই দেখুন হালা, মানে বিস্কিটের মতন যেগুলা, এগুলা বক্স হিসেবে পাওয়া যাচ্ছে। এগুলো হচ্ছে খাজুর দিয়ে তৈরি, এগুলো হচ্ছে 10 রিয়াল বক্স। তারপর খাজুর আছে, আজোয়া খাজুরগুলা, আজোয়া খাজুর 45, 36, 30 এরকম হলে আপনার খাজুর পেয়ে যাচ্ছে। সো এই তো এই হচ্ছে। তারপর কফিও পাওয়া যাচ্ছে ফুল দোকানটা, এই দেখুন।
এটা হচ্ছে সৌদি আরব জেদ্দা আল রইসে অবস্থিত। আপনারা চাইলে এখানে এসে ভিজিট করে নিতে পারেন, যা ইচ্ছা তা। ঠিক আছে, ভালো থাকুন। ওকে, সো ভিউয়ার্স, তাহলে আজকে আপনাদেরকে চকলেট, ড্রাই ফ্রুট, পাশাপাশি বাদাম, তারপর বিভিন্ন ধরনের আইটেম কিন্তু চা, কফি থেকে শুরু করে অনেক কিছু আজকে একটা দোকানে আসলে সবকিছু আপনারা কিনে নিয়ে যেতে পারেন। তার সম্পর্কে ছোটখাটো আইডিয়া হলো সৌদি আরব জেদ্দা আল রইসে অবস্থিত কিন্তু এই দোকানটা। চাইলে আপনারা এখানে এসে ভিজিট করতে পারেন, কিনে নিতে পারেন, অথবা আপনারা আপনার নিকটস্থ যে দোকান টাকান আছে সেগুলো থেকে কিনতে পারবেন। শুধুমাত্র দাম সম্পর্কে একটু আইডিয়া হয়ে গেল আপনাদের। এই দেখুন ট্যাং পাওয়া যাচ্ছে, এখানে ছোট ছোট ট্যাংয়ের কিছু পট আছে। এটা হচ্ছে 30 রিয়াল করে। তারপর বড়টা হচ্ছে আপনার 40 রিয়াল, আর ছোটটা হচ্ছে 30 রিয়াল। সো ঠিক আছে, আজকে আর কথা বাড়াবো না, ভিডিওটা স্টপ করব। তার আগে এটা কি আমি দেখবো। এই দেখুন, هذا قديش اسمه؟
هذا قرفة.
গিলফা।
قرفة، أيوه.
এটা হচ্ছে আমাদের, আমরা গাছের খাল না কি যেন একটা তরকারিতে দেই না, মাংসের তরকারিতে, দারচিনি, এলাচ, ওই টাইপের কিছু একটা নাম আমি জানি না, বাট গাছের খাল বলে এটাকে আমরা সম্বোধন করি। আর প্লাস জাফরান আছে, এই দেখুন বিভিন্ন ভ্যারাইটিস জাফরান, ছোট ছোট জাফরান, অল্প কিছু জাফরান হচ্ছে মাত্র 17 রিয়াল। অনেক কিন্তু, মানে পরিমাণের তুলনায় রেট অনেক। এখানে খুব কিউট কিউট ডিব্বা করে রেখেছে জাফরান, খুবই হেভি কিন্তু, 17 রিয়াল। জাফরানের অনেক দাম এই দেশে, এবং অরিজিনাল জাফরান তো আরো বেশি দাম। এগুলো মেবি অরিজিনাল নাই। দেখুন 25 রিয়াল, এই দেখুন 25 রিয়ালে পাওয়া যায় জাফরানগুলো। ওকে, সো জাফরান নরমালি সাধারণত পানির মধ্যে দিলে অটোমেটিকলি গলে কালার হয়েছে। অ্যান্ড হানিও পাওয়া যাচ্ছে, এই দেখুন বিভিন্ন ভ্যারাইটিস হানি, ছোট বড় সবকিছু। আমি ছোট্ট একটা হানি নিলাম, নিলাম মানে হাতে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এটার price how much this one? এটার প্রাইস তো এখানে লেখা নেই, ও 6 রিয়াল হচ্ছে, 6 রিয়াল প্রাইস। ওকে, আর কথা বাড়াবো না। ছোট ছোট পেঁয়াজ পাওয়া যায়, এই দেখুন ছোট্ট যে পেঁয়াজগুলো, এই পেঁয়াজগুলো আছে, মানে এমন কিছু নাই যে নাই এখানে, সবই আছে। ওকে ভিউয়ার্স, তাহলে আজকে আর কথা বাড়াবো না, ভিডিওটা এখানে স্টপ করবো। আর আপনাদের সাথে দেখা হবে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল বাংলাদেশি কিং এর নেক্সট ভিডিওতে। আজকে যারা এখন পর্যন্ত আমার সাথে ওয়াচ করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে অবভিয়াসলি সাবস্ক্রাইব করবেন। আর সবার কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার পেজে ভিডিওটা ওয়াচ করে থাকলে পেজটাকে ফলো দিতে কিন্তু ভুলবেন না। বাংলাদেশি কিংকে আপনারা যেরকম সাপোর্ট করে সৌদি আরবের জিদ্দা শহরে একটা ফেমাস একটা চ্যানেল করে তুলেছেন, এ পর্যন্ত এনেছেন, প্লিজ সেইভাবে আমাকে আপনারা ফেসবুক পেজে একটু সাপোর্ট করবেন। আমার ফেসবুক পেজ সাইফুল লাইফস্টাইলে আপনারা সাপোর্ট করতে ভুলবেন না। ঠিক আছে ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আপনাদের সাথে দেখা হবে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল বাংলাদেশি কিং এর নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশি কিং এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।